7-এর খ দাগ দেওয়া আছে দ্বিতীয় পিৎজার ব্যাস 30 সেন্টিমিটার, আর ব্যাস বলতে আছে ব্যাসার্ধের ডবল, তার মানে ব্যাসার্ধ নির্ণয় করতে হলে ব্যাসার্ধ সমান আর, অতএব 30/2, 30-এর মধ্যে 2 যাবে 15 বার, তার মানে দ্বিতীয় পিৎজার ব্যাসার্ধ আছে 15 সেন্টিমিটার। দ্বিতীয় পিৎজার ক্ষেত্রফল আছে পাই আর স্কোয়ার, অর্থাৎ 3.1416, এর সাথে গুণ হবে আছে আর এর মান 15, 15-র উপর হোল স্কোয়ার, তাহলে 15 গুণ 15, যেহেতু স্কোয়ার আছে এই জন্য দুইবার গুণ হবে, তাহলে 15 গুণ 15, তাহলে হবে 225। এবার 225-এর সাথে আমি গুণ দেবো হচ্ছে 3.1416, তাহলে এখানে কত হবে 706.5 সেন্টিমিটার। তার মানে আমরা এখানে দ্বিতীয় পিৎজার ক্ষেত্রফল পেলাম কত 706 সেন্টিমিটার। এবার পরবর্তীতে আছে তৃতীয় পিৎজার দাম আছে 350 টাকা, তিনটি পিৎজার দাম 350 টাকা, তাহলে একটা পিৎজার দাম 350-এর মধ্যে 3 যাবে 116.66 টাকা, অতএব 706.5 বর্গ সেন্টিমিটার পিৎজার দাম হবে 116.66 টাকা। অতএব একটি পিৎজার দাম হবে আছে এত সেন্টিমিটার, অতএব ওই 116.66-এর মধ্যে যাবে হচ্ছে ওইটা যাবে হচ্ছে 165, 101.1 0.165। অতএব প্রথম প্যাকেজ ক্রয় করতে হবে, যেহেতু ওইটার দাম কম। অতএব প্রথম প্যাকেজের দাম হচ্ছে 0.156, আর দ্বিতীয় প্যাকেজের দাম হচ্ছে 0.165। তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি প্রথম প্যাকেজের দাম হচ্ছে কম, অতএব ফাতিনের প্রথম প্যাকেজ কিনলে তার লাভ হবে। এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করো।